তোমার
বাড়াতে কইছি বাইরে তুই এই দালালি আমার কাম খাইছে, এই দালালি আমার নিয়ে এসেছিল, নিয়ে এসে আমার আজকে এই এই পথে দিচ্ছে। এর সাথে যদি আমি রিক্সা চালা খাইতাম তো শান্তি থাকতাম।
না, তোর জন্য আমি দুই হাজার টাকা দিব না, সমস্যা নাই, সমস্যা নাই। ইসলাম, এই গোলাম কি রে নিয়ে এসোস নাকি? ইসলাম কি ভালো আছো ভাই? বসো বসো। এই এর জন্য চা নিয়ে গোলাম, এর জন্য চা কি চা না কফি খাবা?
না না ভাই, না না ভাই, কিছু লাগবো না ভাই, কিছু লাগবো না।
এই যে একটা ঠান্ডা নিয়ে, ঠান্ডা নিয়ে দূর থেকে আইছে। আচ্ছা তা গোলামের বুঝাই দিছস তো সবকিছু?
হ্যাঁ, ওনারা বলছি এই লেখাও আছে, আপনি দেখে নেন, লেখাও আছে, আপনি দেখে নেন।
তোমার তো মিয়া কপাল ভালো, তোমার যে চাকরিটা পাইছো এই তো বেটা অনেকে আসলে চাকরির জন্য আসে, আমি তাও দিই না। এন বলছে বারবার রিকোয়েস্ট করছে যে ভাই ভাই আমার এক ছোট ভাই আছে, চাকরিটা আপনি এটাই দেন।
হ্যাঁ ভাই কইছে আমার সব কিছু।
এর জন্য আসলে চাকরির কথা বলছে দেখে জন্য তোমারে বলছি।
আমি অনেকদিন ধরে খুঁজতেছি ভাইয়ের আগে থেকে কয়ে রাখছিলাম, পরে ভাই
হ্যাঁ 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 তুমি চিন্তা করো না, আমাদের এখানে যে সিস্টেম, এই যে দেখো।
আর এই যে আমার এই যে কাগজপাতি গুলো আর কি,
হ্যাঁ দাও।
স্যার আসসালামু আলাইকুম।
সিবি টিভি সব কিছু।
আচ্ছা এখানে দাঁড়াও, হ্যাঁ অনুসলাম ওইখানে দাঁড়াও, কথা বলতেছি। আচ্ছা শোনো, তুমি শোনো,
ভাই বসেন।
বসেন
তোমার বেতন আছে আট হাজার টাকা। আট হাজার টাকা বেতনটা প্রতি মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে তুমি বেতন পাইয়ে যাবে, এই নিয়ে তুমি টেনশনই করবা না।
যাক, এ তো ভালো, পাঁচ তারিখে বেতন পাই গেছে।
একশো জনের উপরে আমার আন্ডারে হলো গিয়ে তোমার সিকিউরিটি আমার আন্ডারে কাজ করে পাগল, তুমি নিয়ে টেনশনই করবা না। আর এরে কি
ভাই কইছে পাঁচ তারিখে বেশি পারব না ভাই।
আর এমনি লোক ভালো আছে বুঝছেন, ওদের কোনো সমস্যা নেই।
এরে কি এই তুমি একটু বাইরে যাও, একটু পরে এসো, একটু বাইরে যাও, বাইরে যাও।
একটু বাইরে যান। হ্যাঁ
তুমি শোনো, তোমার এখানে হচ্ছে বলছো রে পাঁচ হাজার টাকা আইডি কার্ড করার জন্য একটা পাঁচ হাজার টাকা দিতে হবে।
বলছে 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 হাজার টাকা, আর আপনি বলছেন আইডি কার্ড করতে পাঁচ হাজার টাকা লাগে, এগুলো লইছে
আর হচ্ছে তো হ্যাঁ হ্যাঁ আর আছে আর একটা বিষয় আছে, তুমি জানোই তো ড্রেস মেরেস করতে টাকা পয়সা লাগে, ড্রেস লাগবে হচ্ছে তোমার তিন হাজার টাকা, জুতা মোতা লাগবে এখানে দিতে হবে আরো পাঁচ হাজার টাকার মতো, দশ হাজার টাকা দিন মতো টোটাল হবে, ঠিক আছে?
স্যার।
আর হ্যাঁ হ্যাঁ
দশ হাজার টাকা লাগবো।
ভাই, তোমার কাছে পরে আসতে।
তোমার তো বিয়ে কপালই ভালো মেয়ে, চাকরি পাইছো পাগল এই বাজারে।
আরে ভাই একটু চুপ করেন তো ভাই। স্যার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে তোমারটা আমি খাতায় এন্ট্রি করে ফেলাই দিচ্ছি। কি রে তোমার না বললাম একটু পরে আসতে?
স্যার পরে আমার কথাটা তো শুনবেন তো, আমার বেতনটা দিয়ে দেন না স্যার।
এই পরে আয়, পরে আয়। আরে এই শোন, এই এখানে একটা ঠান্ডা দিয়ে যা, ঠান্ডার বিস্কুট দিয়ে যা।
না না ভাই ঠান্ডা লাগবো না
আরে খাও, তুমি আইছো আমার অফিসে, খাও।
যা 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 যা।
স্যার স্যার খুব কষ্টের মধ্যে আছে স্যার, আমার বেতনটা একটু দেন না স্যার।
যা। কি হয়েছে কি বলো, কি হয়েছে, কি সমস্যা তোমার?
স্যার আজকে দুই
কেন সুপারভাইজার তোমার বেতন দেয়নি? এই সুপারভাইজারের না বেতন পাঠিয়ে দিলাম তোর সামনে আমি।
স্যার দুই মাস হলে এই কথা কয়ে আসতেছেন যে আপনি তো সুপারভাইজার বেতন দেয়নি, সুপারভাইজার বেতন দেয়নি।
হ্যাঁ, বেতন দেয় না করে।
আমি এদিকে ঘরে ঢুকতে পারতেছি না, এদিকে আমি দোকান বাকি দিতে পারতেছি না, আমার কি একটা কষ্টের মধ্যে পালাইছে। আপনারা খালি করতেছেন যে সুপারভাইজার সুপারভাইজার সুপারভাইজারের কাছে।
আরে ভাই এটা মিস্টেক ভাই, সুপারভাইজারের বেতন দিছো ঠিক মতো দিয়েছে না। যা যা তুই পরে দেখবো, যা যা যা
স্যার আপনি আমার বেতনটা ব্যবস্থা করে দেন, তারপরে আমি চাকরি করবো না স্যার, আপনি আমার এই দুই মাসের বেতনটা দেন।
যা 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 যা, এই
ভাই।
ওই যান, আপনি পরে
পরে দেখবো না।
উনি আবার কি বল
আমার দেওয়ালে পিঠে খেয়ে গেছে, আট হাজার টাকা বেতনের চাকরি করি, তাও দুই মাসের বেতন আটকে ফেলাইছেন আপনারা। আমার ঘরে বাজার নিয়ে যেতে পারতেছি না, বউ পোলা বানা আমার না গায়ে রয়েছে, পোলা বানা কান্নাকাটি করতেছে, এইদিকে ঘর ভাড়া।
তুই তো আসলে বেশি কথা বলস রে। এই আরে বাইর কর, আরে ঘাড় ধাক্কা ধরে বাইর কর।
ভাই, এগুলা কি ভাই?
আপনি আমার এখন টাকা দিবেন, আট হাজার টাকা বেতনের চাকরি করি, তারপর আপনি দুই মাসের দুই মাসের আটকে রাখছেন।
এই লোকে কি বলতেছে যে আপনি দুই মাস ধরে বেতন দেন, অথচ আমার বলতেন পাঁচ তারিখে বেতন দিয়ে দিবেন কেন ভাই?
আরে ভাই ওটা দিয়ে আসছে, ওটা মনে হয় দেয়নি, মিস্টেক হয়েছে মনে হয়, সাইডে পাইনি মনে হয়, ঘুমাইছিল মনে হয়।
ভাই আপনি কি চাকরি নিতে চাইছেন?
আমি তো চাকরি করতে আইতেছি।
পরে যেন বাসায় যা না খায় না খায় থাকেন কে, তাও এখানে এই অফিসে চাকরি নেন না। আজকে দুইটা আট হাজার টাকা বেতনের চাকরি করি, দুই মাস হলে বেতন দেয় না। কয় হ্যাঁ কয় যে সুপারভাইজার বেতন দিবা, সুপারভাইজার কয় যে আমার বেতন দেয় নাই, এভাবে ঘুরাইতেছে।
মানে আপনারা আপনার লোকরে ভুলভাল বুঝে পরে নেন না। আমার কয় ভাই দশ হাজার টাকা লাগবো, পাঁচ হাজার টাকা লাগবো, এই যে আইডি কার্ড, কিসের আইডি কার্ড বানাইতে পাঁচ হাজার টাকা লাগবো, আর পাঁচ হাজার টাকা বলছে পোশাকের লেগে লাগবে, জুতা মতো টাকা এগুলো লাগবে।
এর ঘিরে সব এগুলো ভরতে পেরেছি ভাই, কিসের কিসের চাকরি কিসের ইয়ে, ঠিক আছে। এভাবে যে সাইডে চাকরি দেয়, যে সাইডে চাকরি দেয় সে সাইডে বেতন নেয় হচ্ছে না ষোলো হাজার টাকার বেতন তোলে, ঠিক আছে।
আপনারা তো মেয়ে মানুষ না,
আমার কাছে আট হাজার টাকা করে।
তুমি যাও ভাই, তুমি যাও তোমার
এই দালালি আমার কাম খাইছে, এই দালালি আমার নিয়ে এসেছিল, নিয়ে এসে আমার আজকে এই এই পথে দিচ্ছে। এর সাথে যদি আমি রিক্সা চালা খাইতাম তো শান্তি থাকতাম।
আপনারা আপনারা এরকম করেন না মানুষের সাথে। আপনি সিকিউরিটি গার্ডে চাকরি করে দেখছেন কতটুকু কষ্ট লাগে যায়, আপনি নাইট গার্ডে চাকরি করে দেখছেন, হ্যাঁ সারা রাত সজাগ থেকে দেখছেন, মশার কামড় খায় দেখছেন কিরকম কষ্ট লাগে।
এই যা, তোর চাকরি করা লাগবে না, যা। এই
হ্যাঁ আমি আমি তো মানে চাকরি করতামই না, আমি চাকরি তুই যদি পঞ্চাশ হাজার টাকা বেতন দে তারপরে তো আমি তোর এনে চাকরি করবো না। হ্যাঁ চাকরি
তোর কালকে থেকে চাকরি করতে হবে না, তুই কালকে তোর
আমার চাকরি করা লাগবে না, আপনি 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 আপনার চাকরি নিয়ে নেন, আপনি আমার টাকা দেন, এখন টাকা দেন।
করবো না, কেন চাকরি করবো? তোর অফিস অফিসে অফিসে থাকবো না, তোর অফিসে থাকবো না। তুই সাধারণ মানুষ জীবনে মানে মানুষের জীবন নিয়ে খেলা করো। দুই মাস ধরে বেটা টাকা দিচ্ছে বেটা, কেমন সংসার সংসার কেমন চলে, কেমন চলে বেটার বউ বল নাই, রুম ভাড়া দিতে হয় না, দিতে হয় না এগুলা। হ্যাঁ কত কষ্ট করে ডিউটি করে জানো? হ্যাঁ মানুষের লাখ লাখ টাকা সম্পত্তি, লাখ লাখ টাকা সম্পত্তি পাহারা দিয়ে রাখে, আর রক্ত চুষা, তোরা হচ্ছে একটা রক্ত চুষা, রক্ত চুষা কাজ গরিব মানুষের, তোরা গরিব মানুষের রক্ত চুষা কাজ, তোরা অমানুষের মতো ব্যবহার করা, রক্ত পানি করে পরিশ্রম করে, আর এই সেই টাকা ভাই না টাকা দেন কে?
অফিস থেকে অফিস থেকে বেরো তুই, অফিস থেকে অফিস থেকে বেরো তুই আমার অফিস থেকে বেরো, যা যা যা।
টাচ করস কে শরীরে, শরীরে টাচ করস কে? হ্যাঁ তোর অফিস থাকবোই না রে, তুই অফিসে অফিসের কি হবে যা বেড়াইতে। হ্যাঁ তুই অফিসের কথা কইতেছ, তোর অফিসে থাকবো এটা। হ্যাঁ ওর টাকা দে, এখন বাইর করে দে, তা নাহলে তোর আমি এখন পুলিশে দেবো।
ভাই দোকানের সব
টাকা বাইর করে দে,
দোকানের সামান দিয়ে যাইতেছি, এখন দোকানদার আমার ধরে কয় পাট পার খারাপ
টাকা বাইর করে দে, এখন এখন টাকা বাইর করে দেবো না, ওনার এখন টাকা বাইর করে দে।
চাকরি করে ভাই ভাই আমার দোকানদার কয় পাট পাট। আপনি স্যার টাকা দেন, টাকা দেন, আমার দেওয়ালে পিঠ থেকে গেছে, নাহলে আমি আমার মাথা আমার ঠিক নাই, বউ পোলা আমার না খায় রয়েছে, আপনি টাকা দেন, নাহলে আমি এখন মন করেন কি যে কি করতে কি করবে পালাম নিজেও বুঝবেন না।
বাটপারি শুরু করে দিছ, ব্যবসার নামে ব্যবসা করছ, তোরা ব্যবসা করবি ভালো কথা, হালাল ভাবে কর।
টাকা দেন।
এই আপনি এই লোকের টাকা দেন, এই লোকের টাকা দেন। উনি ওনারে উনি অশিক্ষিত, যাই হোক পড়ালেখা করতে পারে না যে কোনো কারণে। আমি তো শিক্ষিত আছি, আমি আমার মতো আমার হাজার হাজার পোলা বান্ডে তোরা ঘুরায় মারো, আমার মতো শিক্ষিত পোলা বান্ডে তোরা ঘুরায় মারো। আমার এই যে সার্টিফিকেটের তো কোনো দামই নাই, কোনো দাম আছে এই সার্টিফিকেটের? হ্যাঁ এই যদি এরকম করস কোনো দাম আছে এই সার্টিফিকেটের?
এনে বয়, তুই চিনোস, তোর আমি দেখাই দিছি,
হ্যাঁ কি করবি
আমি যখন আমি
বয় এখানে বয়,
তুই, কি করবি? কিছুই করতে পারবি না তুই। তোর আমি এখন পুলিশে দিব, এখন আমি পুলিশে দেবো, এখন যদি টাকা না দিস তোরে আমি পুলিশে দেবো।
বয় এখানে বয়।
আমি যখন রিক্সা চালায় খাইতাম ভাই, তখন সুন্দর দিন গেলে চারশো পাঁচশো টাকা ইনকাম করছে, খুব ভালো দিন পথ যাচ্ছিল। এই দালালে আমার ফুসলে ফাসলে নিয়ে এসেছে যে ভাই ভালো চাকরি ভালো চাকরি।
এক ঘন্টা টাকা বাইর করে
এই দালালের পাল্লা পরে আইসে চাকরিটা নিয়ে এখন আমি
তোরা আবার আমি আমার এই মূল্যবান জিনিস দিচ্ছি, আমার এই পরিশ্রমের জিনিস দিচ্ছি, তুই এটার মর্ম বুঝাস? এই এগুলোর মর্ম বুঝাস তোরা, বুঝাস এগুলোর মর্ম? এগুলো কষ্ট করে, এগুলো কষ্ট করে অর্জন করছি। এই ভাই এগুলোর সাথে কথা কয়ে কোনো লাভ নাই, তুই অন্য অন্য টাকা বাইর করে দে, তা নাহলে কিন্তু তোর পুলিশ করে তোর ইয়ে অফিস পুরা কিন্তু বন্ধ করে দিন গেলাম, টাকা বাইর করে দে।
আমি।
এক ঘন্টা সময় দিলাম তোর, এক ঘন্টা সময়, এক ঘন্টা পরে আবার উনি আইবো, ওনার টাকাটা সুন্দরভাবে দিয়ে দিবে, তা নাহলে কিন্তু পুরো অফিস ক্লোজ করে দেবো। এই ভাই আসেন আপনি আমার সাথে।
ভাই আমি টাকা নিয়ে যাবো এখান থেকে।
আচ্ছা আসেন, এক ঘন্টা সময় দিয়ে গেলাম, এক ঘন্টা পর টাকা দিয়ে
না আমি টাকা নিয়ে যাবো, না হলে কি করবো আমি নিজেও বুঝতেছি না, আমার মাথা ঠিক নাই ভাই।
এক ঘন্টা পরে আসতেছি, ওনার টাকাটা দিতে, আমিও সাথে আসবো, আমিও সাথে আইলাম।